কোন আসল, এখানে বলে নাই যে আসলটা কত, কোন আসল, যে কোনো আসল মাহিম 3 বছরে, কয় বছরে বলো তো? 3 বছরে। মনে রাখবা এই বছরের মান হইতেছে এন, এটা মাথার মধ্যে আপাতত রাখো। মুনাফা আসলে, মুনাফা আসল মানে কি? তোমার ব্যবসার মধ্যে যে লাভ হইতেছে এবং তুমি ব্যবসা করার জন্য যে টাকাটা নিয়ে আসছো, এই দুটো টাকার যোগফল হইতেছে মুনাফা আসল। ধরো আমি 5,000 টাকা ব্যবসা করার জন্য নিয়ে আসছি কোচিং দেওয়ার জন্য, এটা হইতেছে আমার আসল। আর আমি কোচিং করে আমি আরো 2,000 টাকা লাভ করছি, তো এটা হলো আমার লাভ, মুনাফা। তাহলে 5,000 আর 2,000 মুনাফা, এই দুইটা মিলে কি হয়ে যাবো আমাদের 7,000 টাকা মুনাফা আসল। বুঝতে পারছো? মুনাফা আসল একটু বড় হয়। তো মুনাফা আসলটা কত বলো তো? 5,500। এটার মধ্যে কি হাবিবা? মুনাফাও ঢুকে রয়েছে, আসলও ঢুকে রয়েছে। আচ্ছা, মুনাফা একটু থামছে কিন্তু, কমা মানে কি একটু থামছে, রেস্ট নিছে। মুনাফা আসলের, এই যে এটার ভিতরে যে আসলটা মাহিম ঢুকে রয়েছে, ওই মুনাফাটা ওই আসলের এত অংশ, একটু একটু রাস্তা দেখাই দিচ্ছে আর কি, যে মুনাফার কথা আমরা আপনাদের বলে দিলাম, একটু জান। আসল বের করতে বলছে আর মুনাফা হার বের করতে বলছে। তাহলে আমরা সর্বপ্রথম আসল কি বের করবো বলতো? আসল বের করবো। তাহলে আমরা আসলটা বের করি। উদাহরণ 6, সমাধান। আচ্ছা, আমরা লিখবো যে আমরা জানি, কি লিখবা? আমরা জানি, অনেক ছোট করে করাবো, বইয়ের মধ্যে অনেক কঠিন করে দেওয়া, যে মুনাফা যোগ আসল সমান সমান কি বলতো? মুনাফা আসল না? তা আমরা এই কথা লিখি যে মুনাফা, কি লিখলাম? মুনাফা যোগ আসল সমান সমান মুনাফা আসল। কারণ মাহিম, তোমার লাভ এবং আসল মিলেই তো তোমার মুনাফা আসলটা হইব। আচ্ছা ঠিক আছে। তো মুনাফা মানে কি? দেখো বলে দিচ্ছি কিন্তু স্পষ্ট ভাষায়, মুনাফা শব্দের অর্থ কি? আসলের এত অংশ। তা আমরা লিখতে পারি না মুনাফা শব্দটার পরিবর্তে আসলের এত অংশ যোগের আসলের ব্যাপার তো কিছু বলে নাই, আসল তো আমরা বের করবো, তা আসলের আসল থাকবে। মুনাফা আসলটা কত দেওয়া আছে? লেখো 5,500। এবার আসল কয়টা হাবিবা এখানে? দুইটা। রকমনি, তাহলে দুইটা আসল থেকে একটা আসল কমন যায় না? তা আসল যদি কমন চলে যায় থাকবে কি বলতো? 8 ভাগের 3 থাকবে। যোগের আসল তো কমন চলে গেছে, তো কিছুই থাকে না। কিছুই না থাকলে কি বলতো? এক। আসল আসল কেটে দিলে এক থাকে, আসল ওকে আসল যা আছে তা। আসলকে একা রাখো, ব্রেকেট মানে কি গুণ। দেখো আমরা সমস্ত ভাঙতাম না ক্লাস 5-এ থাকতে এরকম ভাবে লসাগু করো, 8-এর 8কে 8 আর 3 যোগ করে দেওয়ার সাথে কত হবে? 8কে 8 আর 3 যোগ করে দেবো কত হবে? আর যদি মাইনাস থাকতো মাহিম, 8কে 8 আমরা 3 মাইনাস করতাম। যোগ আছে দেখে আমরা যোগ করছি, যা আছে ও হলো অলস মানুষ, যা আছে তা, ওর কোনো কাজ নেই। এবার আসলের যা আছে তোমরা জানো, এদিক থেকে ওদিক গেলে কিছু উল্টে যায়। তাহলে 8 নিচে আছে, 11 উপরে আছে। আসলে দেখো ক্যালকুলেটর কি করবা, কোনো কাটাকাটি করবা না, কাটাকাটি না করাটাই ভালো। এটা এটা গুণ দিবা, যেটা ফলাফল বের হবে 11 দিয়ে ভাগ দিবা, দেখবা তোমার 4000 টাকা বেরিয়ে গেছে। কি করছি বলো তো বাচ্চারা? 5500-র সাথে 8 গুণ দিছি, যে ফলাফলটা বেরিয়েছে আমি 11 দিয়ে ভাগ দিছি, শেষ। আসল বেরিয়ে গেছে না, কত ইজিলি বেরিয়ে গেল কিন্তু। এখন আমাকে কি বলছে বলো তো পরেরটা, এখানে এতটুকু করলে তুমি 4 পেয়ে যাবে কিন্তু, কারণ সৃজনশীল আসবে তো এটা। মুনাফার হার, এখানে একটা সূত্র লিখবা, এই সূত্রটা মুখস্থ করবা তোমরা। আমরা জানি মুনাফার হার, মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করে। কি দ্বারা প্রকাশ করে? আর দ্বারা প্রকাশ করে। আর এটা সূত্র হচ্ছে উপরে থাকবে আই, নিচে থাকবে PN। যেহেতু তোমার হার বের করতে বলছে তাহলে অবশ্যই 100 গুণ দিবা এবং একটা পার্সেন্ট দিবা, পার্সেন্ট না দিলে কিন্তু 1 নম্বর কাটা। এটা তোমাদের মুখস্থ রাখতে হবে এই সূত্রটা। তাহলে এই পাশে আমরা মানগুলো বসাই, আমাদের কার কার মান লাগবে আর দেখো তো, আয়ের মান লাগবে, আয় মানে কি মুনাফা, আয় মানে কি মুনাফা, আয় মানে কি বলতো মুনাফা। তাহলে তোমাদের মুনাফাটা কিভাবে বের করবা? তোমার টোটাল মুনাফা এবং আসল মিলে কত টাকা আছে? 5500। আর তুমি আসল বের করছো কত? মেইন টাকা, তোমার ব্যবসার টাকা কত? তাহলে তোমার লাভ হইলো কত? ব্যাপারটা বুঝতে পারছো? কারণ এটার মধ্যে তো আমার আসলও আছে, আমার লাভটাও ঢুকে রয়েছে। তাই আমি ওটা আমার আসলটা বের করে ফেলাই, যেটা নিয়ে আমি ব্যবসা শুরু করছিলাম, তাহলে আমার শুধু লাভটা থেকে যাবো মাহিম। আচ্ছা, তারপর কার মান লাগবে বলতো? পি। পি মানে কি বলতো? আসল। পি মানে কি? আরেকটা মান লাগবে এন। এন মানে কি বছর, ওই যে আমরা আগেই লিখে রাখছি কিন্তু, মনে আছে শুরুতে বলছিলাম। তাহলে পি মানে কি আসল, আসল কত ভাইয়া? 4000। এন মানে বছর। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা মানগুলো বসাই দিই। আয়ের মান কত বলতো? 1500। পি কত? এন কত? 100-এর পার্সেন্ট তো অবশ্যই দিবা। তো দেখো তো একটা জিনিস, শূন্য শূন্য কাটা যায়, আমি বোঝানোর জন্য কাটতেছি, তোমরা না কাটলেই বেটার, কাটলেও রাফে গিয়ে কাটবা। এই শূন্য কাটা যায়, আবার এই শূন্য এই শূন্য কাটা যায়, তাহলে উপরে রইল কত ভাইয়া? 150। উপরে কত রইল? 150। আর নিচে কি লক্ষ্মণি? 3 চারা পার্সেন্টের মাহিম, একের তো কোনো দাম নাই। তাহলে আমরা কাটাকাটি করে কিন্তু ফ্রেশ পাইলাম। হ্যাঁ, ক্যালকুলেটরে ভাগ দাও, দেখো 12.5% বের হয় শেষ অঙ্ক।